Guys, welcome back to my channel Priyasujit দুই হাজার বাইশ। তো আজকেও আবার একটু বেরিয়ে পড়লাম, আজকেও আবার একটু বেরিয়ে গেলাম, মানে ছেলে মেয়ে নিয়ে। আমার তো আবার ছেলে মেয়ে ছাড়া কোথাও চলতে পারি না, একা একা ওই একটু বাপের বাড়ি গেছিলাম, দরকার ছাড়াও তো আবার চলতে পারি না। তো ছেলে মেয়ে নিয়েই বেরাচ্ছি, ছেলে মেয়ে বাড়িতে আছে, আমি এখানে রয়েছি। তো কোথায় যাচ্ছি, কি করব সবটাই দেখাবো। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা বলে দিচ্ছি। ভাইয়ের খুব ইচ্ছা ফুটবলে ভর্তি হবে, তাই ভাইকে ফুটবলে ভর্তি করতে যাচ্ছি। সপ্তাহে দুদিন নিয়ে এসে যা আসা করবো। হ্যাঁ, তাই তাই যাচ্ছি ভর্তি করতে। আর এমনি তো আপাতত গিটারটা শেখে, আঁকাটা শেখে, এই দুটোই শিখুক, ঠিক আছে। আর এই ফুটবলটাই দিচ্ছি, ফুটবলটাই করবে। তো চলো, বোন আর ভাই আসছে, তোমাদের দেখাচ্ছি। তো এই যে ভাই চলে এসছে। বাবা কোথায় যাচ্ছি আমরা?
ফুটবলে ভর্তি হতে।
জোরে কথা বলো।
ফুটবলে ভর্তি হতে।
ফুটবলে ভর্তি হয়ে যারা বিকালবেলা এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানটায়, মানে ঘরে এত গরম, আর এখানটা বসে থাকা সবচেয়ে ভালো। আমাদের এই যে ক্লাবের পাশে যে ক্লাবটা, এখানেই বসে থাকি সন্ধ্যাবেলায় আমরা। দেখো ভাই সাদা গেঞ্জি পরেছে, ওই দিদাবাড়ির ওখান থেকে হাটের দিয়ে কিনে নিয়ে এসেছিল ওই গেঞ্জিটার পছন্দ, তাই তো বাবা?
হুম।
তোর পছন্দ তো?
ওই যে
হ্যাঁ। আর এই যে মনা, মনা দেখা এই যে মনা ছিল, যে মনা মিলিটারি পড়েছে, এই যে মনা চলে এসেছে, যাচ্ছি আমরা ঘুরতে। তো চলো দেখাচ্ছি।
মিলিটারির ওই জায়গাটা খুলে আছে।
ঘরের সামনেই মাঠ, মাঠের সামনে যে বাচ্চা কাচ্চারা ঘুরে উড়াচ্ছে, ঘুরে উড়াচ্ছে সব। এই যে মন্দির, ঘরের সামনেই মন্দির, মাঠ। আর আমরা ওই ক্লাবটার মধ্যে বসে থাকি সন্ধ্যাবেলায়। চলো, ভাই বোন যাচ্ছে, ভাই কিনে নিয়ে এসছে মিলিটারি গেঞ্জিটা, আর বোনের পছন্দ হয়েছে, বোন গায়ে ঢুকিয়ে দিয়েছে। তো চলো মনে বাবু ঢোক, সামনে বসবি, পারবি বসতে? সামনে তো অটোতে চেপে ফেলেছি আমরা। এই যে মনার সামনে বসেছে, ছেলে আমার পাশে, এই যে চলো এই যে যাচ্ছি।
তো গাইস দেখো, আমরা ওই অটো থেকে নেমে আমরা আবার অটোতে চেপে পড়েছি। তো আবার অটো করে যাব, গিয়ে তারপরে ওখানেই দেখতে পাবে তোমরা যে কোথায় যাচ্ছি। আর তোমাদের আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, একটা জিনিস দেখাবো, তো তোমাদের বলতে হবে এইটা আমার কোন ভিডিওতে লাস্ট দেখেছিলে আর এখানে আমি কি করতে এসেছিলাম, তো সেটা তোমরাই বলবে কমেন্টে। তো এখন দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট। এই এয়ারপোর্টের পেছনে হচ্ছে আমাদের বাড়ি, যেটা বলে এক কথায়। আর এটা হচ্ছে এয়ারপোর্টের সামনে। দেখো আমরা এয়ারপোর্ট দিয়ে যাচ্ছি। আমরা অর্ধেক টাইমই এখান থেকেই যাই এয়ারপোর্টের সামনে দিয়ে। অনেকবার দেখি প্লেন ল্যান্ড করাও দেখতে পাই, প্লেন ওড়ে সেটাও দেখতে পাই, আমাদের চোখের সামনে দিয়ে এগুলো দেখি। আর এয়ারপোর্টের পেছনে যখন যাই, খুব সুন্দর পেছনটা এয়ারপোর্টে, তো ওখানেও যাই আমরা। তো দেখো এইটা কোথায় দেখেছো, আমাদের কোন ভিডিওতে লাস্ট দেখেছো তোমরা যদি বলতে পারো, তো আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা থাকবে এই জায়গাটা। তো ভালো করে তোমরা দেখে নিও আরেকবার জায়গাটা কোথায় দেখেছো লাস্ট কোন ভিডিওতে। আর এই দেখো এখানে সবাই ফুটবল খেলছে, বাচ্চারা বড়রা সবাই এখানে ফুটবল খেলে, মেয়ে ছেলে সবাই খেলে। এখানে এরকম ব্যাপার নেই যে শুধু ছেলেরাই খেলবে, এখানে মেয়েরাও শেখে। তোমরা যদি কেউ ইচ্ছা করে শেখার, যদি আমাদের বাড়ির কাছাকাছি থাকো, যারা ফুটবল খেলতে চাও তারা তারা আমাদেরকে কমেন্ট করতে পারো, আমি ঠিকানা দিয়ে দেবো, ওখানে গিয়ে ভর্তি হতে পারো। তো এখানেই ভাইকে ভর্তি করাবো। এই যে এই দাদা নাকুদা, আমাদের পাড়ার দাদা, তো সেই আমার ভাইকে বলেছে ভর্তি হওয়ার জন্য, ওর জন্যই আমরা এসছি আজকে ভর্তি হতে। মানে আমি না, আমার ভাইকে ভর্তি করাতে আর কি। তো দেখো এখানে আমি ভাইয়ের ফর্মটা ফিল আপ করে দিচ্ছিলাম, ফর্ম দিয়েছিল, সো সেই ফর্মটা আমি ফিল আপ করে দিচ্ছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর কিছু বলার নেই। তো গাইস দেখো এখন ফর্ম টর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়ে গেছে। তো ভাই টাটা দিয়ে বেরোচ্ছে, আর অনেক মজার মজার কথাও বলেছে আঙ্কেলটা। আঙ্কেলটা খুব ফানি। সো এখানে ভাইকে একটা কোশ্চেন জিজ্ঞেস করেছিল যে গরুর কোন দিকে লেজ থাকে, বাঁ দিকে না ডান দিকে? তো ভাই আমার অ্যান্সার করেছে ডান দিকে লেজ থাকে। তো তোমরা যদি কোশ্চেনটার অ্যান্সার জেনে থাকো যে গরুর কোন দিকে লেজ থাকে, বাঁ দিকে না ডান দিকে, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তো চলো আমাদের কাজ শেষ এখানে আপাতত। তো এখন আমরা বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে গিয়ে ভিডিওটা যখন শেষ করব তখন তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। তো চলো।
হ্যাঁ, ওই জন্যই তো গেলাম আর।
কিয়া। তো গাইজ বাড়ি চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিউ ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।
Yeah.